আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমগ্র বিশ্ব মুসলিম উম্মাহর কাছে আশুরার ঐতিহাসিক ঘটনাবলী অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীর জন্মলগ্ন থেকে আশুরার দিবসটি বিশেষ গুরুত্ব বহন করে আসছে। কারবালার প্রান্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্মান্তিক শাহাদাত বরণ আশুরা দিবসকে আরও গুরুত্বপূর্ণ ও তাৎপর্যমণ্ডিত করেছে। কারবালার ঘটনা ইসলামের ইতিহাসে এক মর্মান্তিক কালো অধ্যায়। 61 হিজরির এই মর্মান্তিক শাহাদাত বরণ মুসলিম উম্মাহর হৃদয়কে আজও ভরাক্রান্ত করে। এ মর্মান্তিক ঘটনার সূত্রপাত হল হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর 20 বছর খলিফা হিসেবে রাষ্ট্র পরিচালনার পর হিজরি 60 সালে ইন্তেকাল করেন। তার ইন্তেকালের পর ইয়াজিদ অবৈধভাবে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে। ইয়াজিদ ছিল নিষ্ঠুর, মদ্যপায়ী ও দুষ্ট প্রকৃতির লোক। এই কারণে তৎকালীন মুসলিম বিশ্বের অধিকাংশ মানুষ তাকে ভালোভাবে মেনে নিতে পারেননি। পক্ষান্তরে মদিনা ও কুফার জনগণ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসেবে দেখতে চেয়েছে। এরই মধ্যে এক সময় কুফার লক্ষাধিক মানুষ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পত্র প্রেরণ করেন। এ পত্রে তারা দাবি জানান, সুন্নাহ পুনর্জীবিত এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে অবিলম্বে তার দায়িত্ব গ্রহণ করা প্রয়োজন। যদিও এই সময় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ইরাক থেকে চলে গিয়ে মক্কা মদিনায় অবস্থান করেছিলেন। মদিনায় অবস্থানরত সাহাবীরা এবং ইমাম হোসেনের আপনজনরা ওই সময় ইমামকে কুফায় যেতে বারণ করেন, কারণ তারা আশঙ্কা করেছিলেন ইয়াজিদের পক্ষ থেকে বাধা এলে ইরাকবাসী ইমাম হোসেনের পক্ষ ত্যাগ করবে। কুফাবাসীর ডাকে সাড়া দিয়ে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে ইরাকের সার্বিক অবস্থা পর্যবেক্ষণের জন্য পাঠান আর বলে দেন, যদি সে পরিস্থিতি অনুকূল দেখে এবং ইরাকবাসীর অন্তর সুদৃঢ় ও সুসংহত মনে হয়, তাহলে যেন তার কাছে দূত প্রেরণ করেন। মুসলিম ইবনে আকিল কুফায় পৌঁছার সঙ্গে সঙ্গে 18,000 কুফাবাসী তার কাছে এসে ইমাম হোসেনের পক্ষে বায়াত গ্রহণ করে এবং তারা শপথ করে বলে, অবশ্যই আমরা জানমাল দিয়ে ইমাম হোসেনকে সাহায্য করব। তখন মুসলিম ইবনে আকিল ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পত্র পাঠিয়ে জানান যে কুফার পরিস্থিতি সন্তোষজনক, তিনি যেন আগমন করেন। ইয়াজিদের বিরুদ্ধে কুফাবাসীর সাহায্যের প্রতিশ্রুতিতে আশ্বস্ত হয়ে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারের 19 জন সদস্য সহ প্রায় 200 অনুচর নিয়ে কুফার উদ্দেশ্যে রওনা হন। জিলহজ মাসের 8 তারিখে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে কুফার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। এ খবরে ইয়াজিদ উত্তেজিত হয়ে কুফার গভর্নর নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পদচ্যুত করে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে কুফার দায়িত্ব প্রদান করে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন কোনোভাবেই কুফায় প্রবেশ করতে না পারে সে নির্দেশও দেয় পাপিষ্ঠ ইয়াজিদ। ওবায়দুল্লাহ বিন ইয়াজিদ কুফায় পৌঁছে সেখানকার জনগণকে কঠোর হস্তে দমন করে এবং মুসলিম বিন আকিলকে হত্যা করে। এরপর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রতিরোধ করতে 4000 সৈন্যের একটি বাহিনী প্রেরণ করে। পরিবার ও সঙ্গীদের নিয়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফোরাত নদীর তীরে কারবালার প্রান্তরে পৌঁছলে ইবনে জিয়াদের বাহিনী তাদের অবরোধ করে ফেলে এবং ফোরাত নদীতে যাতায়াতের পথ বন্ধ করে দেয়। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিবিরে পানির হাহাকার শুরু হয়ে যায়।
এ সময় হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে বলেন, আমি তো যুদ্ধ করতে আসিনি, এমনকি ক্ষমতা দখল করার উদ্দেশ্যও নয়। তোমরা আমাকে ডেকেছো বলে আমি এসেছি। এখন তোমরা কুফাবাসীরাই তোমাদের বায়াত পরিত্যাগ করছো, তাহলে আমাদের যেতে দাও, আমরা মদিনায় ফিরে যাই অথবা সীমান্তে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করি, অন্যথায় ইয়াজিদের কাছে গিয়ে তার সঙ্গে বোঝাপড়া করি। কিন্তু হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিঃশর্ত আত্মসমর্পণ করতে আদেশ দেয় ইবনে ইয়াজিদ। ঘৃণা ভরা এই আদেশে প্রত্যাখ্যান করেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহরমের 10 তারিখ সকাল থেকে ইবনে জিয়াদের নেতৃত্বে প্রায় 4000 ইয়াজিদ বাহিনী হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আক্রমণ চালাতে থাকে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথীদের নিয়ে বীরত্বের সঙ্গে যুদ্ধ করতে থাকেন। এ যুদ্ধে একমাত্র ছেলে হজরত জয়নুল আবেদিন রহমতুল্লাহি আলাইহি ছাড়া পরিবারের শিশু, কিশোর ও নারীসহ সবাই একে একে শাহাদাত বরণ করেন। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ইমাম হোসেন একাই লড়াই চালিয়ে যান। শেষ পর্যন্ত অত্যন্ত নির্মম ও নির্দয়ভাবে ইমাম হোসেনকে শহীদ করা হয়। সীমার নামক এক পাপিষ্ঠ তার মস্তক দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলে। শাহাদাতের পর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিন্ন মস্তক বর্ষা ফলকে বিদ্ধ করে এবং তার পরিবারের জীবিত সদস্যদের দামেস্কে ইয়াজিদের কাছে প্রেরণ করা হয়। ইমামের খণ্ডিত মস্তক দেখে ইয়াজিদ ভীত ও শঙ্কিত হয়ে পড়ে। বলা বাহুল্য যে কারবালার প্রান্তরে সে অশুভ দিনে পাপিষ্ঠরা যে নির্মমতা ও নির্দয়তার পরিচয় দিয়েছে তা পাষণ্ড হৃদয়েও ব্যথার সৃষ্টি করে। শাহাদাতের পর হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ মোবারকে মোট 33টি বর্ষা ও 34টি তরবারির আঘাত দেখা গিয়েছিল। শরীরে ছিল অসংখ্য তীরের জখমের চিহ্ন। এই অসম যুদ্ধে একমাত্র ছেলে হজরত জয়নুল আবেদিন রহমতুল্লাহি আলাই ছাড়া 70 থেকে 72 জন শহীদ হন। ইয়াজিদের এই জয়লাভ বেশিদিন টিকে থাকেনি। মাত্র 4 বছরের মধ্যে ইয়াজিদের মৃত্যু হয়। এর কয়েকদিনের মধ্যে মৃত্যু হয় তার পুত্রের। কারবালার এই মর্মান্তিক হত্যায় জড়িত প্রতিটি ব্যক্তিকে কয়েক বছরের মধ্যেই মুক্তার সাকাফির বাহিনীর হাতে নির্মমভাবে নিহত হয়। এরপর ইয়াজিদের বংশের কেউ শাসন ক্ষমতা লাভ করেননি। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজও সত্য ন্যায়ের প্রতীক হিসাবে মুসলিম উম্মাহের হৃদয় রাজ্যে বেঁচে আছেন। ইসলামের জন্য তার আত্মত্যাগ যুগের পর যুগ মুসলিম উম্মাহ শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে স্মরণ করবে। ঐতিহাসিক কারবালার শাহাদাতের মাধ্যমে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করে গেলেন, সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, হক ও বাতিল কখনো এক হতে পারে না। সত্যর বিষয়ে কোনো ছাড় নয়, প্রয়োজনে শহীদ হতে হবে। এ শাহাদাতের মাধ্যমে তিনি সব সত্য সন্ধানী মানুষকে শিখিয়ে গেলেন, অসত্যর কাছে, জালিমের জুলুমের কাছে কখনো মাথা নত করবে না। প্রয়োজনে জীবন দিবে, তারপর অন্যায়ের কাছে মাথা নত করবে না। আমাদের উচিত এ মাসে সংঘটিত অতীত ঘটনা ও ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আগামী দিনের কর্ম পরিকল্পনা নির্ধারণ করে দৃঢ়পদে কাজ করে যাওয়া।